আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে সফট কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটি কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাক্স কালার বা আপনার বেবি পিঙ্ক কালার বলে এটাকে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি আর অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা হবে। আঁচলের টার্সেল পেয়ে যাবেন আর আঁচলটা গর্জিয়াস কাজ করা। লাইট কালার জন্য হয়তো মোবাইলে আপনার কাজগুলো বুঝতে পারতেছেন না। দেখেন একবার নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরো বডি জুড়ে থাকতেছে পান পাতার কাজ করা। আর কালারটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার বা লাক্স কালার বলে এটাকে। দেখেন এই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে একদম সেম প্রাইস, মাত্র 750 টাকা। মানে 750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুম এসে নিতে পারবেন। সর্বনিম্ন 2 পিস নিতে হবে অনলাইন অর্ডার করলে, আর 1 পিস চাইলে আমাদের শোরুম এসে নিতে হবে। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই যে আঁচলের পোর্শনটা দেখেন অনেক সুন্দর একটা কাজ করা, একদম পিটানো কাজ করা। আর এগুলো খুবই চমৎকার একটি শাড়ি। আর কালার গুলো দেখেন দেখার মতো একটা কালার। আর এই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 750 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার, মিষ্টি কালার। আর এটার প্রাইস সেম থাকতেছে মাত্র 750 টাকা। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা, প্রাইস মাত্র 750 টাকা। সর্বশেষ আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন আঁচল থেকে শুরু করে একদম পুরো বডি জুড়ে থাকতেছে আপনার গর্জিয়াস কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। অনলাইন থেকে অর্ডার করলে করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা যে শাড়িগুলো নেবেন এই শাড়িগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের ঢাকার শোরুম এসে নিতে চাইলে শোরুম এসে নিতে পারবেন। আর শোরুম এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটে 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।